আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমাদের সকলের মনে আছে যে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে তার সেই দুই হাজার নয় এবং দশের দিকে, তখনই তার কিছুদিন পরেই যে বিদেশি কিছু প্রশিক্ষণপ্রাপ্ত লোক কিলিং মিশন নিয়ে আমাদের দেশে এসেছিল। একশো জনের মতো একটি দল এসেছিল এবং তারা বিভিন্ন জায়গায় দেশে আওয়ামী দোসর, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে যোগসাজশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গুপ্ত হত্যা, অপহরণ এইসব কর্মকাণ্ডে লিপ্ত ছিল। শেখ হাসিনা, আওয়ামী লীগ এদের আদতেই হচ্ছে হত্যা, গুম, খুন এসব আমরা যা বিগত বছরগুলোতে দেখেছি। সম্প্রতি দেশে ভারতের সহযোগিতায় আওয়ামী দোসররা আমাদের দেশে একটার পর একটা অঘটন ঘটিয়ে দেশে যে অনিশ্চয়তা সৃষ্টি করার একটা প্রয়াস পাচ্ছিল, তাতে কোনো গুরুত্বপূর্ণ সফলতা অর্জন করতে না পেরে এখন সম্প্রতি যেই একটি দুর্ঘটনা এরা ঘটাতে যাচ্ছে আমাদের দেশে, আমরা জানতে পেরেছি যে সেই একই কায়দায় বিদেশি কিছু প্রশিক্ষণপ্রাপ্ত লোক, কিলার, তারা কিলিং মিশন নিয়ে আমাদের দেশে এসছে, অনুপ্রবেশ করেছে এবং দেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসী এবং কর্মীদের সহযোগিতায় তারা দেশের ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ছোট ছোট গ্রুপে ছয় সাত জনের ছোট ছোট দলে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং ভারত বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত তাদেরকে হত্যার মিশন নিয়ে মাঠে নেমেছে এবং ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে তাদেরকেও তারা হত্যা করার প্রয়াস পাবে বলে ধারণা করা হচ্ছে। তো এই বিষয়ে আসলে সরকারেরও এদের নিরাপত্তার দিকে খেয়াল রাখা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত এবং ভারত বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্ব গুরুত্বপূর্ণ নেতা যারা, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে আপনারা কৌশলে চলাফেরা করবেন এবং সাবধানতার সাথে নিজের নিরাপত্তার দিকে খেয়াল রাখতে হবে এবং বিভিন্ন জায়গায় মহল্লায় একটা এমন একটা ব্যবস্থা সুসংগঠিত করতে হবে যে অপরিচিত এবং সন্দেহজনক কাউকে দেখলে যেন আইন প্রয়োগকারী সংস্থার সহায়তায় তাকে সোপর্দ করা হয় আইনের কাছে। এবং সরকারের পক্ষ থেকে গোয়েন্দাদেরকে আরও সক্রিয় করা উচিত, যাতে সন্দেহজনক এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত যারা ছিল এবং আছে, যাদের কাছে এখনও অস্ত্রশস্ত্র আছে, পুলিশের তালিকা থেকে এদের নাম বের করে এবং পূর্বের কর্মকাণ্ডের ভিত্তিতে, ভিডিও ফুটেজের তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেফতার করা উচিত এবং যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। এদেরকে আইনের আওতায় আনা উচিত যাতে এরা এই ধরনের কর্মকাণ্ড চালাতে না পারে। এবং এমনও হতে পারে যে তারা সরকারের বিভিন্ন দায়িত্বে যারা আছে তাদের মধ্যেও কাউকে হত্যার প্রয়াস পেতে পারে, যাতে এটা দোষটা ছাত্র বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপরে আসে এবং জনগণের উপরে আসে যে সরকারের উপদেষ্টা পরিষদ বা অন্য কেউ এদেরকে পরিবর্তনের কথা বলা হচ্ছে, করা হচ্ছে না এবং সেই জন্য সরকারের প্রতি একটা প্রতিবাদ স্বরূপ এইসব ঘটনা ঘটাচ্ছে। কিন্তু আসলে এই ঘটনা হয় এই কিলিং মিশনে যারা তৎপর তারাই এই ধরনের ঘটনা ঘটাতে পারে। কাজেই নতুন মুখ কোনো এলাকায় দেখা গেলেই তাদেরকে যাচাই বাছাই করে আইনের আওতায় আনা উচিত এবং এ বিষয়ে সবাই সতর্ক থাকা উচিত। ছাত্র এবং বিভিন্ন নেতা কর্মী যারা আছে, দেশের জন্য কাজ করছে, তাদের নিজেদের নিরাপত্তার দিকে খেয়াল রাখা উচিত বলে আমি মনে করি এবং সরকারের পক্ষ থেকে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা উচিত, গোয়েন্দাদেরকে সক্রিয় করা উচিত এবং এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত। ধন্যবাদ।